চালাক শিয়ালের বুদ্ধির খেলা পর্ব ৬। পাজি শিয়ালটি বাঘকে বলে,
আরে বাঘ মামা যে, স্বাগতম বাঘ মামা, স্বাগতম আপনাকে। আমি তো আপনার জন্যই এতক্ষণ ধরে অপেক্ষা করছি এখানে। দেখুন দেখুন, আমি আপনার জন্য কত বড় একটা হাতি শিকার করে বসে আছি পথে। আপনি এতক্ষণে এলেন। এবার আপনি এই হাতির মাংস একটু টেস্ট করে দেখুন, কত মজা, একদম তাজা হাতি। তবে বাঘ মামা, একটা ছোট সমস্যা রয়েছে।
তখন সেই বাঘটি বলল,
আরে শিয়াল মশাই, এখানে আবার কি সমস্যা শুনি?
তখন দুষ্টু পাজি শিয়ালটা বুদ্ধি করে বলে,
আসলে বাঘ মামা, এই হাতিটি না সিংহ শিকার করে এখানে রেখে গেছে আর আমাকে পাহারা দিতে বলে গেছে। কিন্তু আপনি তো আমার বাঘ মামা, তাই না? এজন্য আমি আপনাকে একটা সুযোগ দিতে চাই আরাম করে একটু ভোজন করার জন্য। তবে শোনেন মামা, আমি আপনাকে যখনই সংকেত দেব তখনই আপনি অবশ্যই এখান থেকে চলে যাবেন, নইলে কিন্তু আবার একটা বড় সড় ঝামেলা হয়ে যাবে এখানে।
শিয়ালের কথায় তখন বাঘ বলে,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি। কিন্তু আমি কিভাবে এখন সিংহের শিকার করা খাবার খাবো? আমার হাড্ডিতে তো এতটাও জোর কমেনি যে আমি এখন সিংহের শিকার করা খাবার খাবো। আর তাছাড়া সিংহের সাথে এখন আমার যুদ্ধে জড়ানোর কোনো ইচ্ছা নেই। আমি বরঞ্চ এখন যাই।
তখন শিয়াল খুব করে বাঘকে বোঝাতে থাকে, যাতে করে বাঘ একটুখানি হাতির মাংস খাওয়ার উদ্দেশ্যে যে হাতির ওই পুরো পুরো চামড়াগুলো তুলে একটু মাংস বের করে দেয়। তখন বাঘ রাজি হয়ে বলে,
ওহো শিয়াল মশাই, আপনি এত করে বলছেন, আমি তো কোনোভাবেই আর না করতে পারছি না। তবে আপনি যখন বারবার করে বলছেন তবে ঠিক আছে, আপনি অবশ্যই সময় মতো কিন্তু সংকেত দিয়ে দিন, না হলে আবার বড় সড়ো একটা ঝামেলা বেঁধে যাবে। আমি না হয় তখন পালিয়েই যাব সিংহ আসার আগে।
এ কথা বলে বাঘ তখন হাতির সেই শক্ত চামড়াগুলো ছিঁড়তে থাকে। আর ওদিকে দুষ্টু চালাক শিয়াল দূরে বসে বসে সেসব দেখে দেখে মজা পেতে থাকে। আর যখন সে দেখতে পেল যে বাঘ তার শক্ত শক্ত দাঁত আর হাতির নখের আঁচড়ে সেই হাতির মোটা মোটা পুরু পুরু চামড়াগুলো কেটে ফেলেছে, আর এরপরই বাঘ যাবে হাতির মাংস খেতে, ঠিক তখনই পাজি শিয়ালটি তার দুষ্টু বুদ্ধি কাজে লাগালো আর বাঘকে বোকা বানানোর জন্য তখন জোরে জোরে বলতে লাগলো, হুম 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 হুম, আমি তো বলবো না, দুষ্টু পাজি শিয়ালটা কি বললো সেটা না হয় তোমরাই কমেন্ট করে জানাও। আর তোমাদের কমেন্ট পড়ে তারপর বাকি অংশটা থাকবে পরের পর্বে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।